সুপ্রিয় দর্শক, এভরিডে লাইফ অ্যান্ড নেচার চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগত। আজ আমরা জানব সুস্বাদু ও পুষ্টিগুণে ভরপুর একটি সবজি ক্যাপসিকাম বা মিষ্টি মরিচ সম্পর্কে। কিভাবে এটি আমাদের স্বাস্থ্যের উপকারে আসে এবং অতিরিক্ত সেবনে কোনো ঝুঁকি আছে কি না তা জানতে পুরো ভিডিওতে চোখ রাখুন। ক্যাপসিকাম, যা মিষ্টি মরিচ বা বেল পেপার নামেও পরিচিত, এটি একটি জনপ্রিয় সবজি যা সবুজ, লাল, হলুদ ও কমলা রঙে পাওয়া যায়। এটি রান্না, সালাদ বা স্যুপে ব্যবহৃত হয় এবং এর স্বাদ হালকা মিষ্টি। বাংলাদেশের বাজারে এখন এটি সহজলভ্য এবং বেশ জনপ্রিয়। ক্যাপসিকাম শুধুমাত্র সুন্দর সুস্বাদু নয়, বরং পুষ্টিগুণেও ভরপুর। এতে রয়েছে ভিটামিন সি, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক উজ্জ্বল রাখে। আছে ভিটামিন এ, যা চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সহায়তা করে। আছে ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধতে সহায়ক। এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যাল দূর করে। এতে আছে ফাইবার, যা হজম শক্তি বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। নিয়মিত ক্যাপসিকাম খাওয়ার উপকারিতাগুলো হলো রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। উচ্চমাত্রার ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। হৃদরোগের ঝুঁকি হ্রাস। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইবার heart সুস্থ রাখতে সহায়তা করে। ত্বকের সৌন্দর্য বৃদ্ধি। ভিটামিন সি ত্বক উজ্জ্বল ও দীপ্তময় করে তোলে। হজম উন্নত করে। ক্যাপসিকামের ফাইবার হজম প্রক্রিয়া সহজ করে। ক্যাপসিকাম খাওয়ার সম্ভাব্য কিছু অপকারিতা। যদিও ক্যাপসিকাম স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, তবুও অতিরিক্ত সেবনে কিছু সমস্যার সম্মুখীন হতে পারে, যেমন অ্যালার্জির প্রতিক্রিয়া। কিছু মানুষের ক্ষেত্রে অ্যালার্জির সমস্যা হতে পারে। পেট ফাঁপা বা গ্যাস, অতিরিক্ত খেলে হজম সমস্যা হতে পারে। রক্তচাপ কমিয়ে দিতে পারে। ভিটামিন কে এর কারণে কিছু মানুষের ক্ষেত্রে ব্লাড প্রেশার কমার ঝুঁকি থাকে। সুতরাং ক্যাপসিকাম একটি পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি, যা সঠিকভাবে খেলে শরীরকে সুস্থ ও সবল রাখতে পারে, তবে অবশ্যই পরিমিত পরিমাণে খাওয়া উচিত। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সেই সাথে এ ধরনের তথ্যমূলক নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।